আসসালামু আলাইকুম। জেস্ট লাইফের আরেকটি নতুন রান্নার রেসিপিতে সকলকে স্বাগত। আজকে নিয়ে আসলাম বাঁধাকপির একটা ভিন্ন ধরনের রেসিপি। স্পেশালি যারা চিংড়ি মাছ খেতে পারেন না অ্যালার্জির জন্য, তাদের জন্য এই রেসিপিটা খুবই মজাদার। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নিই। এই ভিন্ন ধরনের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে বাঁধাকপিগুলো নিয়ে নিচ্ছি, একদম কুচি করে নিয়েছি। সামান্য একটু লবণ আর হলুদ দেব আর অল্প একটু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দিয়ে দেব। এটাকে আমি ফার্স্ট একটু সিদ্ধ করেই নেব। আর আপনারা যদি চান তাহলে কিন্তু এটাকে সিদ্ধ না করেও নিতে পারেন, তবে সেক্ষেত্রে স্বাদের একটু হেরফের হবে। তাই এটাকে অবশ্যই একটু লো ফ্লেমে খুব সুন্দরভাবে ধীরে ধীরে সিদ্ধ করে নেবেন। এখন কিন্তু আমার বাঁধাকপিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এটা যখন প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আমি কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম সিদ্ধের শুরুতেই কিন্তু কাঁচামরিচ দিতে পারেন, তবে সেক্ষেত্রে ঝালটা একটু বেশি হতে পারে। তো আমার এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি, মানে পানিটাকে সম্পূর্ণভাবে আমি এখানে শুকিয়ে নিয়েছি। আমি এখন সাইডে এই বাঁধাকপিগুলোকে রেখে দেব। আর এই একই কড়াইতে আমি এখন একটা ডিমকে খুব সুন্দরভাবে একদম স্ক্রাম্বল করে নেব। তো আমি ফার্স্টে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি আর এটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। একটু কড়াকড়ি ভাজতে হবে, নাহলে কিন্তু ডিমের একটা আষ্টে গন্ধ ছড়াবে। তো এটাকে কিন্তু অলমোস্ট আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও সাইডে রেখে দেব। আর ওই একই কড়াইতে আবারও একটু তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ আর সামান্য একটু রসুন কুচি এখানে দিয়ে দিব। আর এটাকে কিন্তু একদম কড়া করে ভাজবো না, সামান্য একটু ভাজা হয়ে গেলে আমি এখানে একদম কুচি করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে বাঁধাকপির সাথেও সিদ্ধ করে নিতে পারেন, আর এভাবে ভেজে নিলেও চলবে। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলোকে একদম কড়া করে ভেজে নিচ্ছি। আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখন আমি ওই সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর ডিমের ঝুরি ভাজাটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন একদম শুকনো শুকনো করে এগুলোকে ভেজে নিতে হবে, আর তাহলেই কিন্তু আমার রেসিপি একদম কমপ্লিট। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এই যে আমার ডিম বাঁধাকপির ঝুরি ভাজা কিন্তু একদম তৈরি। এটা গরম গরম রুটি পরোটার সাথে তো বটেই, চাইলে একদম গরম ভাতের সাথেও কিন্তু আপনারা খুব সহজেই এটাকে সার্ভ করতে পারবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। খুব জলদি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলেই জেস্ট লাইফের সাথে থাকবেন। মজাদার কোনো নতুন রেসিপি দেখতে চাইলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।